আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। রেকর্ড রেমিট্যান্স দিলেন প্রবাসীরা, রাষ্ট্র তাদের কি দিবে? বিস্তারিত। স্বাধীনতার পরপরই Bangladesh থেকে শ্রমিকরা মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে কর্মসংস্থানের জন্য যেতে শুরু করেন। তখন থেকে প্রবাসীরা দেশে রেমিট্যান্স পাঠানোর আরম্ভ করেন। এই প্রবাসী আয় অর্থনীতির একটি প্রধান খাত হিসাবে জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী Bangladesh এর জাতীয় অর্থনীতিতে প্রবাসী আয়ের অবদান 6 থেকে 7%। যদিও বৈদেশিক মুদ্রার এই বিরাট অংশ তথা Bangladesh প্রবাসীদের সঠিক সংখ্যা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। ফলে প্রবাসীদের কল্যাণে আর্থিক অন্তর্ভুক্তিমূলক অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে সেটা কখনো বা অন্তরায় হয়ে যায়। জুলাই গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত তৎকালীন আওয়ামী লীগের সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ জাতীয় সংসদের একটি বক্তব্যে জানিয়েছিলেন, 2023 সালের জুলাই পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশি কর্মীর সংখ্যা 1,55,13,460 জন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি যদিও বলেছিলেন সংখ্যাটি আসলে 1,48,00,000-এরও বেশি। উভয় তথ্যের কিছুটা হেরফের থাকলেও বিশাল সংখ্যক বাংলাদেশি প্রবাসী যে বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা সবচেয়ে বেশি যেসব দেশে, তার মধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান, মালয়েশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও কানাডার অন্যতম। এসব দেশে 70 থেকে 80% প্রবাসী বাস করেন। শুধু মধ্যপ্রাচ্যের দেশগুলোয় বাস করেন প্রায় 28 লাখ প্রবাসী, যাদের মধ্যে সৌদি আরবেই বাস করেন 21 লাখেরও বেশি প্রবাসী। সে হিসাবে মধ্যপ্রাচ্যের দেশে সৌদি আরবে বিদেশি শ্রম বাজারের দিক থেকে ভারত ও পাকিস্তানের পরই Bangladesh এর অবস্থান। Bangladesh প্রবাসীদের অধিকাংশই সাধারণত টেকনিশিয়ান, গৃহস্থলী, নির্মাণ শিল্প ও কৃষিকর্মে নিয়োজিত। পাশাপাশি রেস্টুরেন্ট, সুপার শপ, ড্রাইভিং ও সেলফ এমপ্লয়েড হিসাবেও অনেক কাজ করে যাচ্ছেন। এছাড়া প্রবাসীদের মধ্যে বিপুল সংখ্যক বাংলাদেশি প্রকৌশলী ও চিকিৎসক রয়েছেন, যারা দেশের বিপুল অঙ্কের প্রবাসী আয় পাঠান। 2022 থেকে 23 অর্থবছরে অর্থাৎ 48 বছরের ইতিহাসে বিএমইটি রেকর্ড সংখ্যক প্রায় 11,25,823 জন কর্মী বিদেশে পাঠিয়েছেন, ব্যাপক আশার সঞ্চয় করেছিল। কিন্তু সম্প্রতি ডিজিটাল অভিবাসন প্ল্যাটফর্ম আমি প্রবাসী এই একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, 2023 সালের তুলনায় 2024 সালের জনশক্তি রপ্তানিতে Bangladesh এর অর্জন আরও 27.4% কমেছে, যেটি রীতিমতো একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে Refugee and Migratory Research Movements বার্মু তাদের এক প্রতিবেদনে উল্লেখ করেছেন, 2024 সালে মোট 10,11,959 জন বাংলাদেশি কর্মী বিদেশে গেছেন। এর মধ্যে দক্ষ কর্মীর সংখ্যা মাত্র 2,14,044, যা মোট শ্রম বাজারের প্রায় 23.62%। এই সময়ে স্বল্প দক্ষ কর্মী অদক্ষ হিসাবে বিদেশে গেছেন 4,91,480 জন বা 54.23%। স্বল্প দক্ষ বা অদক্ষের মধ্যে প্রতিবন্ধকতা উপেক্ষা করেও 2024 সালে Bangladesh এর প্রবাসীর প্রায় 2,700 কোটি ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন, যার ফলে রেমিট্যান্সের আয়করী দেশ হিসেবে Bangladesh বিশ্বের সপ্তম স্থান লাভ করে। বিশ্বে প্রবাসী আয়ের শীর্ষে ছিল ভারত। তারা 2024 সালে আনুমানিক 12,910 কোটি ডলার প্রবাসী আয় পেয়েছে, যা যে কোনো দেশের এক বছরের পাওয়া সর্বোচ্চ। এছাড়া গত বছর বৈশ্বিক প্রবাসী আয়ের মধ্যে ভারত একই নিয়ে গেছে 14.3%। একই বছরে এশিয়ার মধ্যপ্রাচ্যী আয়করের দেশ হিসাবে Bangladesh এর অবস্থান পঞ্চম ও 3,300 কোটি ডলার আয় করে পাকিস্তানের অবস্থান চতুর্থ ও 4,000 কোটি ডলার আয় করে ফিলিপাইনের অবস্থান তৃতীয় এবং 4,800 কোটি ডলার আয় করে দ্বিতীয় অবস্থানে রয়েছেন চীন। তবে 2025 সালে Bangladesh এ প্রবাসী আয়ের সব রেকর্ড ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রবাসী আয়ের ধারাবাহিক প্রবাহ বিবেচনা করলে এটা নিশ্চিতভাবেই বলা যায়, মার্চ মাসেই সৃষ্টি হয়েছে নতুন রেকর্ড। কারণ ঈদ সামনে রেখে এ মাসে প্রবাসী আয় এসেছে প্রায় 329 কোটি ডলার। সেখানে ফেব্রুয়ারি মাসে সব মিলিয়ে প্রবাসীর আয় এসেছিলেন 252 কোটি ডলার, যেটাও একটি সিঙ্গেল মাসের আগের তুলনায় দেশের ইতিহাসে সর্বোচ্চ ছিল। পরিসংখ্যান বলছে, গত 10 বছরে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স পরিমাণ ছিল প্রায় 17,759 কোটি ডলার, যার মধ্যে 2024 সালে প্রবাসী আয়ের পরিমাণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, যা Bangladesh এর ইতিহাসে সর্বোচ্চ। উল্লেখ্য, গত বছর জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে Bangladesh আওয়ামী লীগের 15 বছর শাসনকালে সমাপ্তি ঘটে। এরপর থেকে আকস্মিকভাবে প্রবাসী আয় বৃদ্ধি পেতে শুরু করে, যা এখন পর্যন্ত একের পর এক রেকর্ড ভেঙে চলেছে। 2023 থেকে 2024 অর্থ বছরে প্রবাসী আয় কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়লেও সাম্প্রতিক সময়ে আবারও আশাবাঞ্ছক অগ্রগতি দেখা যাচ্ছে, যেটি ধরে রাখতে নীতি নির্ধারকদের কার্যকর ভূমিকা রাখা জরুরি। এখন কারণ পর্যন্ত প্রবাসীদের অনেক দাবি দেওয়া কাগজ কলমেই সীমাবদ্ধ রয়ে গেছে। প্রকৃতপক্ষে প্রবাসীদের পাশে দাঁড়ানো বা না দাঁড়ালে, প্রবাসী আয় বৃদ্ধির অন্তরায় দূর করতে না পারলে দৃশ্যমান রেকর্ড ভঙ্গের প্রেরণাগুলো হলে পানি পাবে না, যা প্রবাসী আয়ের ক্ষেত্রে ভবিষ্যতে একটি দীর্ঘমেয়াদী ক্ষতের সৃষ্টি করতে পারে। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত প্রবাসীদের জন্য অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, এটা স্বীকার না করলে সত্যের আলাপন বা অলাপন হবে। তবে এখন পর্যন্ত প্রবাসীদের জন্য বেশি কিছু অমীমাংসিত বিষয় রয়ে গেছে, যা মীমাংসিত করার জন্য এখনই উপযুক্ত সময়। সেগুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে পদক্ষেপ নেওয়ার রাষ্ট্রের জন্য অত্যন্ত জরুরি। প্রবাসী আয় বৃদ্ধির হুন্ডির দূরত্ব দূর করতে হবে। অনেক প্রবাসী ব্যাংকিং চ্যানেলের পরিবর্তন অবৈধ উপায়ে হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, যা বৈধ প্রবাসী আয়ের নেতিবাচক প্রভাব ফেলে। এটি প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ব্যাংকিং পদ্ধতিতে আরও গ্রহণযোগ্য, দ্রুততর, সহজসাধ্য ও আকর্ষণীয় করতে হবে। সরকারি উদ্যোগে দক্ষ জনশক্তি রপ্তানি করতে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। বৈদেশিক শ্রম বাজারে বাংলাদেশি কর্মীদের যথেষ্ট চাহিদা রয়েছে, কিন্তু প্রয়োজনীয় দক্ষতার ঘাটতির ফলে তারা কম বেতনে কাজ করেন। উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে তাদের প্রযুক্তি বা ভাষা জ্ঞান উন্নত করা প্রয়োজন। দেশের বিদেশগামীদের দক্ষ করতে টেকনিশিয়াল ট্রেনিং সেন্টার TTC থাকলেও সেখানে কাঙ্ক্ষিত আগ্রহ নেই। প্রবাসীদের কর্মসংস্থানের সংকটগুলো দ্রুত সমাধান করতে হবে। এছাড়া শ্রমিক নির্যাতনের সংক্রান্ত ঘটনাগুলোর সংশ্লিষ্ট দূতাবাস বা কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা দরকার। প্রবাসীদের সঙ্গে নির্ধারিত চুক্তি বা বেতন নিয়ে সব ধরনের প্রতারণার বিপক্ষে জিরো টলারেন্স নীতি গ্রহণ করার বিকল্প নেই। Bangladesh এর জাতীয় বাজেটের প্রবাসীর আয়ের নির্ভরতা কমিয়ে আনতে হবে। সেজন্য দেশের সামগ্রিক রপ্তানি ও স্থানীয় উৎপাদন আরও বাড়াতে হবে, যাতে দীর্ঘমেয়াদে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। পাশাপাশি আমাদের দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি প্রবাসীদের কল্যাণের যথাযথ ও দ্রুততর পদক্ষেপ গ্রহণ করতে হবে। অধিকাংশ প্রবাসী অভিযোগ, বিমানবন্দরে তাদের যথাযথভাবে মূল্যায়ন করা হয় না। অনেক সময় তাদের মূল্যবান জিনিসপত্র খোয়া যায়, এমনকি অহেতুক হয়রানির শিকার হতে হয়। এসব কারণে অনেক প্রবাসী স্বস্তির বিদেশ যাত্রা বা দেশে আসা বিষাদের পরিণত হয়। বর্তমান সরকার প্রবাসীদের কিছু জিনিস আমলে নিলে এয়ারপোর্টের ভেতরে একটা VIP lounge তৈরি করে দিয়েছে, যেটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। তবে বিমানবন্দরের প্রবাসীদের সত্যিকার অর্থে VIP হিসাবে বা তাদের দেশের অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসাবে মূল্যায়ন করা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? তবে রাষ্ট্রীয়ভাবে প্রবাসীদের জন্য বিশেষ ইন্স্যুরেন্স ব্যবস্থা চালু করতে হবে। ব্যাংকিং চ্যানেল প্রবাসী আয় পাঠানোর জন্য বাস্তবায়িত 2.5% প্রণোদনা বাড়িয়ে 3.5% করা যেতে পারে। সেখান থেকে একটি নির্দিষ্ট অংশ প্রবাসী পরিবারের লাইফ ইন্স্যুরেন্স ও হেলথ ইন্স্যুরেন্সের কভারেজ হিসাবে ব্যবসা করা যেতে পারে। এক্ষেত্রে প্রবাসীদের জন্য বিভিন্ন ইন্স্যুরেন্স ব্যবস্থা চালু করা, ব্যাংকিংগুলোর সহায়তা ও পরামর্শ নেওয়া যেতে পারে। প্রবাসীদের জন্য পাসপোর্ট ইস্যু ও নবায়ন আরও সহজজাত করা যেতে পারে। পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে ডিজিটাল তাদের তথ্য ও ছবি হালনাগাদ করা যেতে পারে। এছাড়া প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও অন্যান্য সনদপত্র ডিজিটাল পদ্ধতিতে স্বয়ংক্রিয়ভাবে ভেরিফিকেশন ও ইস্যু করার জন্য ব্যবস্থা করা যেতে পারে। প্রবাসীদের আগমন ও প্রস্থাপনের জন্য বিমানবন্দরে স্বস্তির জায়গায় উন্নত করতে হবে। অধিকাংশ প্রবাসীদের অভিযোগ, বিমানবন্দর তাদের যথাযথভাবে মূল্যায়ন করা হয় না। অনেক সময় তাদের মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায়, এমনকি অহেতুক হয়রানির শিকার হন তারা। এসব কারণ অনেক প্রবাসীর স্বস্তির বিদেশ যাত্রা বা দেশে আসা বিষাদে পরিণত হয়ে যায়। বর্তমান সরকার প্রবাসীদের কিছুটা জিনিস আমলে নিয়ে এয়ারপোর্টের ভেতরে একটাই ভিআইপি লাউঞ্জ তৈরি করে দিয়েছে, যেটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। তবে বিমানবন্দরে প্রবাসীদের সত্যিকার অর্থে ভিআইপি হিসাবে তাদের দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। এছাড়া প্রবাসী আয় বৃদ্ধির ক্ষেত্রে শুধু মধ্যপ্রাচ্যের গুটি কয়েক দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না। পাশাপাশি ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার মতো দেশে জনশক্তি রপ্তানির যথেষ্ট সুযোগ রয়েছে। এই দেশগুলোর শ্রম বাজারের প্রবেশের মাধ্যমে প্রবাসী আয় আরও বাড়ানো সম্ভব। একটি বিষয় খুবই পরিষ্কার, প্রবাসী আয় ও শুধু ব্যক্তি পর্যায়ে পরিবারের জীবন মান উন্নত করে না, বরং জাতীয় অর্থনীতির ভিত্তিকে ক্রমাগত মজবুত করে। প্রবাসী আয়ের একটি বড় অংশ যদি উৎপাদনশীল খাতে বিনিয়োগ করা হয়, তবে দীর্ঘ মেয়াদে দেশের অর্থনীতিতে তার বিশাল ইতিবাচক একটি প্রভাব পড়বে। এছাড়া প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ উৎসাহিত করতে সহজ শর্তে ঋণ ও অন্য ব্যাংকিং সুযোগ সুবিধা দেওয়া দরকার, যেগুলো করতে হলে অন্তর্দৃষ্টি দিয়ে প্রবাসীদের কল্যাণে আরও কার্যকর ও সময় উপযোগী পদক্ষেপ নিতে হবে। তবে সুপ্রিয় দর্শক, এগুলো করতে পারলে প্রবাসীদের হয়তোবা একটা ভালো লাগবে। তবে আপনারা কি মনে করেন, এসব সুবিধাগুলো প্রবাসীদের দেওয়া উচিত কিনা অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।